ঠিক আছে না?
সব ভিডিও সাথে ভিডিও ভিডিও সাথে ভিডিও।
আসসালামু আলাইকুম। সুন্দর একটা সকালে আজকে ঢাকা চট্টগ্রাম রোডে বিজি রোড, ব্যস্ত রোড, যার কারণে প্রতিনিয়ত গাড়ি আসা যাওয়া করছে, বড় বড় হেভি গাড়িগুলো চলে আসছে। সিনারিটা দেখাচ্ছি সকালে, সকালে সিনারিটা আমি দেখাচ্ছি, সকালের যে সিনারিটা দেখাচ্ছি আমি, একটা সুন্দর একটা সিনারি। সূর্য মামা কুয়াশার ফাঁকে একটু একটু করে দেখা যাচ্ছে সূর্য মামা। প্রতিনিয়ত গাড়ি আসা যাওয়া করছে।
সকালের পরিবেশ, শীতের সকালের পরিবেশ একটু সাধারণত একটু ব্যতিক্রম হয়ে থাকে। শীতের সকালের পরিবেশটা একটু ব্যতিক্রম হয়ে থাকে, যেটা এখন পরিলক্ষিত হচ্ছে যে কুয়াশাচ্ছন্ন, পুরোটাই কুয়াশার চাদরে আবৃত চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম রোড। দেখেন কি পরিমাণ গাড়ি আসছে, হেভি গাড়ি, ভারী যান চলাচল করছে ঢাকা চট্টগ্রাম রোড। খুবই বিজি রোড, ব্যস্ত রোড। পাশে একটা শিমের ক্ষেত পেয়েছি, শিমের ক্ষেতটা দেখাচ্ছি আপনাকে। এই বছর মনে হয় শীতটা একটু দেরিতে হচ্ছে। শীতের সকালে আমি নেমেছি একটা ইয়েতে, ঢাকা চট্টগ্রাম রোডে। কুয়াশাচ্ছন্ন ইয়ে একটা পুকুর দেখেন, পুকুরের পুরো কুয়াশায় আচ্ছন্ন, পুরো পুকুরটাই কুয়াশায় আচ্ছন্ন। এবং ঢাকা চট্টগ্রাম রোড খুব সুন্দর দৃশ্য। শীতের যে একটা আমেজ, শীতের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু বহন করছে। সেই পরিবেশটাই দেখা যাচ্ছে এখন।
যে ইয়েটা পুকুরটা একটু দেখাচ্ছি, দেখেন পুকুর, গাড়ি আসছে এদিক থেকে, গাড়ি আওয়াজ করে আসছে, গাড়ির একটা চলার একটা শব্দ পাওয়া যাচ্ছে এবং আমরা অনেকটা ইয়ে করে আছি, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। কুয়াশায় কুয়াশায় আচ্ছন্ন, কুয়াশায় আচ্ছন্ন এই বাংলাদেশ। আজকে ডিসেম্বরের বারো তারিখ। এই সুন্দর একটা পরিবেশ দেখেন, একটা মজা পুকুর, অনেক বড় পুকুরটা, পুকুরটা অনেক বড় এবং বক চলে যাচ্ছে, বক বসলো একটা ইয়ের উপর, এবং এটা সম্ভবত দোয়েল পাখি, দোয়েল পাখি হতে পারে কালো। এই পুকুরের পরিবেশটা কেমন আসছে আমি জানি না, পরিবেশটা সূর্যের ইয়াটা একটু দেখাই আমি। ভবনে বাসগুলা যাচ্ছে এদিক সেদিক, চলে যাচ্ছে বাস। বাসের মধ্যে যে যাত্রীগুলা, একটু দেখেন একটা জিনিস আর একটু দেখাই, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশটা আর একটু দেখাচ্ছি আপনাদেরকে।
কুয়াশাচ্ছন্ন পুরোটা। এখন সকাল সাড়ে আটটা। কুমিরার কুমিরা ফেলে আসছি, মিরেশ্বরের কাছাকাছি আমরা। সম্ভবত মিরেশ্বরের কাছাকাছি, কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না। সাইফুর রহমান চৌধুরী বলছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।